জেলা পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ, জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্লাস অন্য কোনো দলের আছেন কিনা আমি দেখছি, সবাই মিলে আছেন। সবচেয়ে বড় কথা যে এখানে আমরা যতজন আছি তার চেয়ে বেশি আমার সাংবাদিক ভাইয়েরা আছে। সবাইকে আমি জেলা পুলিশের তরফ থেকে এই মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমি একটু আগেই ভাবছিলাম যে এই নারায়ণগঞ্জ যদি আমাদের এই দেশে না হয়ে এটা ইউরোপের কোনো দেশে হইতো, তাহলে এতদিন অন্তত এই ভাঙাচুরো train না এসে এখানে হয় পাতাল train আসতো অথবা মেট্রো রেল উপর দিয়ে আসতো। তা আমি আজকের এই দিবসে বসে, আমরা হয়তো এখানে থাকবো না, অন্তত সামনে 10 বছর বা 5 বছরের ভিতরে আমি এই আশা ব্যক্ত করি যে এখানে অন্তত মেট্রো রেল চালু হোক এবং নারায়ণগঞ্জের মানুষ ঢাকা থেকে এখানে এই যানজট যা নিয়ে রোজ একবার মানুষের গালি খাইতে থাকি, রোজ একবার জ্যামে বসে আর এসপিরে মোটামুটি দেয়, পুলিশরে দেয়, এইটা যেন আর না থাকে, সবাই যাতে মেট্রো করে আসতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ড্রেসটা ওনাকে দিয়ে দিই।
এই তুমি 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 ফ্রেমে
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আপনারা জানেন 1971 সালের আজকের এই দিনে বাংলার অকুতোভয় দামাল সন্তানেরা দেশপ্রেমের এক মহাকাব্য রচনা করে নিজেদের জীবন বিকিয়ে দিয়ে আমাদের জন্য একটি স্বাধীন দেশ, একটা লাল সবুজের পতাকা নিয়ে এসেছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করছি, আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করছি।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই নতুন যে ৮ জোড়া কমিউটার ট্রেনের অনুষ্ঠানে আমাদের রেল বিভাগের যে প্রতিনিধি এসেছেন ডিটিও, তাকে আমরা তার প্রতি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত পুলিশ সুপার মহোদয় থেকে আমাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি রেল বিভাগের মাননীয় সচিব স্যারের প্রতি। আমি জেলা প্রশাসক হিসাবে যোগদানের পরেই আপনারা সাংবাদিক ভাইরা যে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যে সমস্যাগুলোর কথা আমার সামনে উপস্থাপন করেছিলেন, তার প্রেক্ষিতে একটি বিষয় ছিল হচ্ছে রেল যোগাযোগ ব্যবস্থা, এটি কিভাবে ঢেলে সাজানো যায়। আমি আমার এই রেল যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যতগুলো পর্যায় আছে সমস্ত পর্যায়েই নারায়ণগঞ্জের রেল যোগাযোগ ব্যবস্থা নিয়ে আমি কথা বলেছি। এখানে মাল্টিমোডাল হাব করা যাবে কিনা, অথবা এখানে ফ্লাইওভার ব্রিজ করা যাবে কিনা, সকল পর্যায়েই সর্বোচ্চ যারা আছেন তাদের সাথে আমি কথা বলেছি, আমাদের দাবি জানিয়েছি, তারা তাদের যুক্তির কথা বলেছেন। সেই প্রেক্ষাপটে আমি গতকালকেও রেল সচিব স্যারের সাথে কথা বলেছি। আমরা এখন প্ল্যান করছি যে আমরা এই চাষাড়াকেই নারায়ণগঞ্জের রেলের মেইন হাব হিসাবে গড়ে তুলব। আমাদের যে রেলগুলো আসবে, আমরা চেষ্টা করছি আমাদের এই রেলগুলো আমরা শহরের মধ্যে আর ঢুকবে না, এবং যাতে শহরের যানজট থেকে শহরবাসী কিছুটা নিষ্কৃতি পায়। তবে সেক্ষেত্রে এই স্টেশনটি আরও অবয়ব আরও অনেক বড় হবে, সে বিষয়ে আমরা কথা বলছি। আজকে যে উপলক্ষে আমরা একত্রিত হয়েছি, আমার প্রথম সভার।